প্রফেসর ইউনূস, দয়া করে আবারও বলতেছি, দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন। আর সরকার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এখন ফেসবুক কিংবা অনলাইনে আসলেই সকাল সন্ধ্যায় একটাই জিকির বিএনপির, নির্বাচন চাই, নির্বাচন চাই। এর কারণটা হলো দ্রুত নির্বাচন হলে নিরাপদ চাঁদাবাজি করা যাবে, নিরাপদভাবে টেন্ডারবাজি করা যাবে। এইগুলোর জন্যই শুধু সকাল সন্ধ্যা নির্বাচন নির্বাচন। আর অনলাইনে বর্তমানে বিএনপির জনপ্রিয়তা তলানিতে যাওয়ার কারণ অতি দ্রুত নির্বাচন। সম্মানিত দর্শক, বিগত ফ্যাসিস্ট সরকার তো ক্ষমতায় থাকা অবস্থায় বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং জনগণকে হয়রানি করেছে, কিন্তু এরা ক্ষমতায় যাওয়ার পূর্বেই বিভিন্ন সেক্টরগুলোতে তারা যে হারে চাঁদাবাজি শুরু করেছে, আর এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য একটু স্বস্তিদায়ক যে সরকার এবং সেনাবাহিনী শক্ত হাতে এই চাঁদাবাজদেরকে দমন করতেছে, এদের পিছন একেবারে রক্তে লাল করে দিচ্ছে। এটাই তাদের জন্য প্রাপ্য। আর এটা যদি না হয় তাহলে জনগণ নিরাপত্তা পাবে না। আর আমরাও চাই বর্তমানে নির্বাচন আরও 5 বছর পর হোক, প্রয়োজনীয় সংস্কার হোক এবং ডক্টর ইউনূস ক্ষমতায় আরও 5 বছর থাকুক, এটাই বর্তমানে আমাদের চাওয়া।